নমস্কার বন্ধুরা, আমি DURJOY, আমার রান্নাঘরের ছোট্ট একটি পর্বে চলে আসলাম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বন্ধুরা সন্ধ্যার জলখাবারে আমরা যেমন টিফিন খেতে পছন্দ করি বিভিন্ন ধরনের রান্না দিয়ে, আজকের টিফিনে থাকছে হচ্ছে ভেজিটেবল চপ, যেটা কিনা আমার মনে হয় অনেকেরই প্রিয়। আর সেটা যদি বাড়িতে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আমি যেমন ভাবলাম তেমনই কাজ করলাম। তো বাজার থেকে বিট গাজর এনেছিলাম, অনেকদিন আগে এনেছি, রোজ ভাবি করবো করবো আর করে ওঠা হচ্ছিলো না, আজকে সময় পেলাম করে নিলাম। তিনটে বিট নিয়েছি, একটা গাজর নিয়েছি, আর দুটো গোটা গোটা আলু চার টুকরো করে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এদিকে আলু সেদ্ধ হচ্ছে, এদিকে আমি গাজর আর বিটগুলোকে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু শীতকাল, রান্না বান্না তো আমরা প্রত্যেকেই কম বেশি করছি, বিভিন্ন ধরনের রান্না হচ্ছে, তো তার মধ্যে কখনো সখনো মুখরোচক খাবার তো আমরা প্রত্যেকেই পছন্দ করি, সেটা সকালেই হোক বা সন্ধ্যার টিফিনেই হোক। আর এই ভেজিটেবল চপ কিন্তু অনেকেই পছন্দ করেন। তো চলুন এই ভেজিটেবল চপ কীভাবে বানাতে হয় তার একটা ছোট্ট রেসিপি আমি আমার মতন করে আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে সমস্ত কিছু খুব ভালো করে মানে বিট আর গাজর কেটে নিয়েছিলাম, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার যেটা করছি, ঘষে এটাকে ভালো করে ঘষে নিচ্ছি ঘষুনি দিয়ে। তো আপনারা চাইলে এটাকে ছোটো ছোটো একদম কুচি কুচি করে ঝিঝি করেও কেটে নিতে পারেন। আমি ঘষুনি দিয়ে ঘষে নিচ্ছি, তাতে খুব সুবিধা হবে। তো বিট আর গাজর ঘষা হয়ে গেছে। এবার এর সাথে বেশ কিছু উপকরণ আমি মাখিয়ে রেখে দেবো। আর আলুও না এদিকে সেদ্ধ করা হয়ে গেছে। আমি দুটো আলু চার টুকরো করে করে দিয়েছিলাম, মানে দু টুকরো দু টুকরো করে চার টুকরো আর কি। তো আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি হাত দিয়ে এভাবে। এর সাথে আমি বিট গাজর যেটা ঘষে রেখেছি সেটাকে এখানে দিয়ে দেবো। তো গরম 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 ভেজিটেবল চপ সন্ধ্যাবেলা মুড়ির সাথে, বা শুধু যদি একটু সালাড বা একটুখানি সস হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যেমন ভাবা তেমন কাজ। আমি আলুগুলোকে হাত দিয়ে এভাবেই চটকে নিলাম, আর সাথে বিট আর গাজর যেটা ঘষে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটা অ্যাড করে দেবো একটু স্বাদ অনুযায়ী নুন, বেশ কিছুটা হলুদ দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নেব। আর আজকে যে পদ্ধতি দেখাচ্ছি খুব সহজ পদ্ধতি, যে কেউ এটাকে খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর সেভাবে তো কোনো খুব একটা মশলা এখানে ব্যবহার হয় না, হ্যাঁ একটা ভাজা মশলা ব্যবহার হয় স্বাদ বাড়ানোর জন্য। তো আমি সেটা দেখাচ্ছি কীভাবে করব। তো সমস্ত মেখে নিলাম। আর যে ভাজা মশলার কথা বললাম তার মধ্যে এখানে আমি কড়াইটা একটু গরম করে শুকনো ভাজা মশলা, জিরে, ধনে, গোলমরিচ একটা, দারচিনি দিইনি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, শুকনো লঙ্কা, সাথে মৌরি, সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি ধোয়া ওঠা পর্যন্ত। একটু ভালো করে ভাজা হয়ে গেলে পুড়িয়ে ফেলবো না একদম, তাহলে খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। ওই কড়াইতে সামান্য সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কা ঝালের জন্য যেমন পছন্দ করেন সেভাবে দেবেন, আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার আলু গাজর বিট যেটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটা এখানে দিয়ে খুব ভালো করে এটাকে তৈরি করে নেব। তো একটু সময় নিয়ে কম ফ্লেমে খুব সুন্দর করে এটাকে রেডি করে নিতে পার। আমি সেটাই করছি, একটু সময় সাপেক্ষ বিষয় এই ক্ষেত্রে। আর একটু ভালো খাবার খেতে গেলে একটু সময় কিন্তু ব্যয় করতেই হয়। যদিও বা আজকে কিন্তু আমরা সবাই ব্যস্ত, মানে আজকালকার দিনে আমরা প্রত্যেকেই ব্যস্ত, তো তার মধ্যে যতটুকু সম্ভব যেটা করা সম্ভব সেটাই করি আমরা। তো এটা মোটামুটিভাবে রেডি হয়ে এসছে। এবার এর সাথে স্বাদ অনুযায়ী একটু চিনি অ্যাড করে দেবো। চিনি দিলে বেশ ভালো লাগবে খেতে, কারণ একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি নোনতা হবে, বেশ ভালোই লাগবে। এর সাথে এই যে ভাজা মশলা যেটা আমি ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, শিলনোড়ায় বেটে নিয়েছিলাম আর কি, তো সেটা আমি এখানে অ্যাড করে দেবো। আর এই ভাজা মশলা কিন্তু বেশ নিরামিষ তরকারিতে ভালোই লাগে, তো সেই মশলাটাই আমি এখানে আমার মতো করে অ্যাড করলাম। তো কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নামানোর আগে আমি চিনে বাদাম যেগুলো কিনতে পাওয়া যায় দোকানে, সেই চীনা বাদামের ছোটো ছোটো যে বাদামগুলো হয় আমরা কিনি বা কিনে খাই, সেই বাদামগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, ভাজা বাদাম। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এটা মুখে পড়লে বেশ ভালো লাগবে, একটু অন্যরকম লাগে খেতে। তো আপনারা চাইলে না একটু ভেঙেও দিতে পারেন, আমি ভাঙিনি, গোটা গোটা বাদামগুলোকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটুখানি শিলনোড়ায় ভেঙে দিতে পারেন, বা একটু যদি হয় যে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে যদি দিতে চান দিতেই পারেন। আমি এভাবেই দিলাম, দিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেবো, এখন ধোয়া উঠছে যেহেতু বেশ গরম, একটু ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে শেপগুলো দেবো। অনেক ধরনের কিন্তু ভেজিটেবল চপ আমরা করতে পারি বিভিন্ন শেপে, তো অনুষ্ঠান বাড়ির মতন হতে পারে, দোকানে যেরকম আমরা কিনে খাই, আমি কিন্তু আজকে দোকানে যেভাবে কিনে খেয়েছি বা মাঝে মধ্যে আনা হয়, তো সেই শেপটাই আজকে দেবো, সেভাবেই করার চেষ্টা করেছি আর কি। তো আমি এখানে একটা ডিম ভেঙে একটুখানি নুন দিয়ে গুলে নিলাম। আপনারা চাইলে কর্নফ্লোর ব্যবহার করতে পারেন, সেটাও চলবে। আমি এখানে ডিম দিয়ে যদি নিরামিষ খান তাহলে ডিমটা দেওয়ার তো দরকার নেই, কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নেবেন, গুলে নিয়ে কোট করার আগে ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমেই শেপগুলো দিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, একটু গোল করে একটু চেপে চেপে শেপটা দেবো আর কি। আর একটু মিডিয়াম সাইজ করছি, খুব একটা বড় করবো না, খুব একটা ছোটও করবো না। এবার আপনারা দেখে নিন যে যেমন পছন্দ করেন সেভাবে দিতে পারেন, বা একটু লম্বা করে যেমন ল্যাংচা হয় সেরকম শেপ যদি দিতে চান সেটাও একটু দিতে পারেন। আমি একটু এরকম গোল গোল করে হাত দিয়ে চেপে দিয়ে দিচ্ছি। সমস্তটা আমি এই একই রকমভাবে হাতের সাহায্যে এরকম চেপে চেপে একটু গোল শেপে রেডি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর কোট করবো। আজকে আমি এখানে ডাবল কোট করবো, আপনারা চাইলে সিঙ্গেল কোট করতে পারেন। তো আমি ডাবল কোটের জন্য আগে ডিমটা গুলে নিয়েছিলাম। তো এখানে বিস্কিটের গুঁড়ো আছে, আপনার ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন, যদি পাউরুটি ঘরে গুঁড়ো করে দিতে পারেন সেটাও হবে। তো আমি এখানে বিস্কিটের গুঁড়ো ব্যবহার করবো, দোকান থেকে কিনে আমি রেখেই দিই, যেহেতু মাঝে মধ্যে বিভিন্ন ধরনের রান্না করা হয় তো সেই ক্ষেত্রে লাগে। তো এটা এখানে ডিমের মধ্যে এভাবে দিয়ে তারপরে একটা চামচ ব্যবহার করছি, আপনারা হাতের সাহায্য করতে পারেন। দিয়ে দুটো এটা ভালো করে বিস্কিটের গুঁড়ো গুঁড়োগুলোকে গায়ে লাগিয়ে দেবো। তো আমি প্রথমে প্রত্যেকটাই সিঙ্গেল কোট করে প্লেটে নিয়ে নেবো, তারপরে ডাবল কোট করবো। আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। তো মুখরোচক খাবার যেহেতু আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, আর সেটা ঘরে বানালে আমার মনে হয় ভালো লাগবে খেতে। তো আমি এভাবে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে বানিয়ে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগছে। আর আজকের আর ভিডিওটা প্রথম দেখছেন, যদি মনে হয় ভালো লাগছে ভিডিওটা তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা ছোট্ট লাইক করবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন রান্নাটা এগিয়ে নিয়ে যাই। এটা কিন্তু হয়ে গেছে প্রায়, আমি একটা করে কোট প্রত্যেকটার মধ্যেই এভাবেই করে নেব। তো হয়ে গেছে, এবার ডাবল কোট করবো। ডাবল কোট একই, মানে এক যেভাবে সিঙ্গেল কোট করেছি এভাবে ডাবল কোট করবো। আরেকবার ডিমে দিয়ে দেবো, দিয়ে আরেকটা কোট করে দেবো। তো করে আমি মোটামুটি ঘ এক ঘন্টার মতন এটা ফ্রিজে রেখে দেবো, কারণ বাকি কাজ করার আছে, কাজ টাজগুলো কমপ্লিট করে তারপর মানে বাকি রান্নাগুলো করে তারপরে আমি এটা করবো। তো এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, তাতে সেট হবে খুব ভালো। আপনারা চাইলে রুম টেম্পারেচারও রাখতে পারেন, অসুবিধা নেই। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো হয়ে গেছে দেখুন, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার ভাজার পালা, কড়াই বসিয়ে সাদা তেলে ভাজবো। তো তেলের পরিমাণটা একটু বেশি বেশি দিচ্ছি, মানে ডুবো তেলে ভাজলে সুবিধা হবে, বেশ লাল লাল হবে। প্রথমে তেলটা হিট করে মানে গরম করে নিয়েছি আগে, তারপরে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমের থেকেও কম, মানে লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি। রেখে এগুলো একটু লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেবো। তো কারা কারা ভেজিটেবল চপ পছন্দ করেন বা এরকম মুখরোচক খাবার পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো এগুলো মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর দোকানে দেখেছিলাম ঝুড়ির মধ্যে বেশ সুন্দর কাগজ দিয়ে চপগুলোকে তুলে তুলে রাখে। তো আজকে আমি না সেভাবেই, ওই বলে না যেমন ইচ্ছে তেমন কাজ আর কি, তো সেটাই করলাম। একটা ঝুড়ি ছিল আমার, সেই ঝুড়ির মধ্যে কাগজ দিয়ে বেশ সুন্দর করে চপগুলোকে তুলে এর মধ্যে রাখলাম। তাতে তেলটাও কাগজের সাথে লেগে যাবে, তেলটাও আর বেশি থাকবে না চপে। তো যাই হোক, একই রকমভাবে বাকি চপগুলো ভেজে নিচ্ছি, পুরো ভেজে বাকিগুলো নামিয়ে নিলাম, আর এগুলোও দিয়ে দিচ্ছি একই রকমভাবে ভেজে নিয়ে পরিবেশন করবো। আজকে আর কিছু সাহায্য মানে কিছু দিয়ে পরিবেশন করছি না, আপনারা মুড়ির সাহায্যে বা একটুখানি স্যালাড, তার সাথে বা টমেটো সস, এগুলো দিয়ে পরিবেশন করতে পারেন। আমার কিন্তু আজকের রান্না একদম কমপ্লিট। আমি ঝুড়িতে নামিয়ে নিলাম, একটা প্লেটে জাস্ট তুলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো কার কার ভালো লাগলো ভিডিওটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে কিন্তু আমি রান্না এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে। আজ কিন্তু এটুকুই। তাহলে তৈরি করে ফেললাম ঘরেই শীতের সবজি দিয়ে ভেজিটেবল চপ। কত অসাধারণভাবে তৈরি করলাম তৈরি করলাম বলুন তো। হ্যাঁ, আমার কাছে অসাধারণ এই জন্য লাগলো যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে ভিডিওটা দিচ্ছি। চপগুলো কিন্তু দারুণ হয়েছিল, মাও বললো ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, আমি আমার মতন করে বানালাম, আপনারা আপনাদের মতন করে বানাবেন। আজ এতটুকুই, দেখা যাচ্ছে নতুন পর্বে।